আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে চলে আসছি আমি মোহাম্মদ রবি শিকদার, কার সিটি ঢাকার অনার আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য একটা করোলা ক্রস 2023 মডেলের একটা গাড়ি, Red Wine কালার, খুবই ডিফারেন্ট কালার এবং কম মাইলেজে। যদি কেউ কম মাইলেজে গাড়ি খুঁজতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটার মাইলেজ আছে 3800 সামথিং এবং একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ব্র্যান্ড নিউ বলতে গেলেই চলে। এই গাড়িটা ডিফারেন্ট একটা কালার, কালারটা হলো Red Wine কালার। দেখেন Red Wine কালার গাড়ি কিন্তু মার্কেটে খুবই কম। 4 পার্টের প্রজেকশন HID, crystal light, নিচে আছে আবার projection, parking sensor, fog light. এরপরে ডিফারেন্ট একটা কালার, আপনার ফ্রন্ট গ্লাসে আছে বাইরের একটা ক্যামেরা এবং 360 ক্যামেরা, 360 ক্যামেরা, 360 অ্যাঙ্গেলে দেখাবে। গাড়িটা মূলত জেট প্যাকেজ। গাড়ির ভিতরে এবং বাইরে খুবই ফ্রেশ অবস্থা আছে। বাইরে পেয়ে যাচ্ছে স্পেয়ার চাকা এবং চারটার চাকা একেবারে ব্র্যান্ড নিউ। এই যে নিকেল বিট পাচ্ছেন, করোলা ক্রস হাইব্রিড, পিছনে ব্যাকডালা ডোরটা পাওয়ার, এই যে পিছনেও লং একটা স্পেস আছে এবং একেবারে ক্লিন, কোথাও কোনো স্পট কোনো রকম ঝামেলা নাই, খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে পিছনে আছে পার্কিং সেন্সর। এরপরে চাইলে আপনি এই পাওয়ারটা অফ এবং অন করেও চালাতে পারবেন, ম্যানুয়ালভাবেও চালানো যাবে। এই যে আমি অফ করে দিচ্ছি। এই অপারেটিংটা চাইলে ড্রাইভিং সিটে বসেও আপনি করতে পারবেন, ওপেন এবং ক্লোজ। দেখতেই পাচ্ছেন গাড়িটা Z package, built in monitor, seat power এবং আপনার অ্যাডজাস্ট করা যাবে। এই যে সিটটা পাওয়ার সিট। এখানে আমি এখন গাড়িটাকে স্টার্ট করে দেখাচ্ছি। গাড়িতে আছে 360 ক্যামেরা, এই যে 360 ক্যামেরা, পুরো গাড়িটাকে মুভমেন্ট করে দেখাবে। হ্যাঁ, এখানে পেয়ে যাচ্ছেন স্টার্টিং হুইল, লেদার র্যাপিং। এরপরে এখানে আছে মোবাইল, আপনার অপারেটিং করতে পারবেন, সাউন্ড ভলিউম বাড়ানো কমানো এবং safety sensor, cruise control. এরপরে এখানে আছে আপনার parking auto adjust, tool card, আপনার ব্যাকডালা পাওয়ার ডোর, এই যে ব্যাকডালাটা ওপেন এবং ক্লোজ হয়ে যাচ্ছে। আমি আবার এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। এখানে আছে ব্রেক হোল্ড, এটা দিয়ে ব্রেকটাকে হোল্ড করে দেওয়া যাবে। এখানে আছে ব্রেকটাকে যে ব্রেক, হ্যান্ড ব্রেক সুইচের মাধ্যমে এই যে হ্যান্ড ব্রেকটা ওপেন এবং ক্লোজ। এখানে আছে স্টার্টিং হিটার, অনেক সময় লং টাইম গাড়ি চালালে স্টার্টিংটা ঘেমে যায়, এই জন্য স্টার্টিংকে হিট করা যাবে। এখানে আছে সিট হিটার, ফ্রন্ট দুটা সিটই হিট হবে। আপনি লং টাইম গাড়িতে চললে হিটারটা প্রয়োজন এবং শীতের দিনে বেশি প্রয়োজন। এই যে হিটার, মনিটরটা বিল্ট ইন মনিটর। এই যে মাইলেজটা আছে 3889 মাইলেজ। দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো লেদার সিট এবং এখানে একটা আমরেস্ট আছে। আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ছোট গাড়ির ভিতরে ডুয়েল এসি। ডুয়েল এসি থাকার কারণে কখনোই পিছনে আপনার গরম লাগবে না এবং ঠান্ডাটা পুরোপুরি প্রপারলি আপনি অনুভব করতে পারবেন। এই যে ডুয়েল এসি, হ্যাঁ, এখানে ভালো স্পেস আছে, লং স্পেস আছে, আপনি বসে বসে খুব স্বাচ্ছন্দ্যবোধ মনে করতে পারবেন, বসতে পারবেন ফ্যামিলির সবাইকে নিয়ে। এই যে আমি পাটাওকে এই যে মুভিং করতেছি। এরপরে আছে এখানে অ্যাডজাস্টিং, আমি এই সিটটাকে চাইলে একটু পিছিয়ে নিতে পারবো, এই পিছিয়ে নিয়ে নিলাম, ঢেলানোর সিস্টেমটাও ভালো। আদারওয়াইজ আমি মনে করি গাড়িটা ভিতরে খুবই বেটার কন্ডিশন এবং সিলিংটাও আছে ব্ল্যাক কালারের, এটা ময়লা হওয়ার কোনো রিস্ক নাই, ময়লা হবে না, ডাস্ট ধরবে না। এই যে সবাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। যদি কেউ এই গাড়িটা নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া নাম্বার থাকবে 01969544223, এই নাম্বারে কল করবেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.carcitydhaka.com। আমাদের ফেসবুক চাইলে ফেসবুকে ভিজিট করতে পারেন Car City Dhaka। আবারও দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে, নতুন এক গাড়ি নিয়ে। সবাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ রফিক শিকদার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।